লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম কাদ আফদাউ ইলা মা কদ্দামু, তোমরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না, কেননা তারা যে দোষ ত্রুটি করে গেছে তারা তার পরিণাম ভোগ করছে। সুতরাং তোমরা জীবন্ত মানুষেরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না। লা ইয়াকুনুল মুমিনু লাআনান, লানত করা মুমিনের শান নয়। লানত করার তিনটে পদ্ধতি আছে, দুটো পদ্ধতি জায়েজ, একটা পদ্ধতি না জায়েজ।
بسم الله الرحمن الرحيم. باب ما قيل في قتال الروم. قال البخاري رحمه الله تعالى: حدثنا إسحاق بن يزيد الدمشقي قال حدثنا يحيى بن حمزة قال حدثني ثور بن يزيد عن خالد بن معدان أن عمير بن الأسود العنسي حدثه أنه أتى عبادة بن الصامت رضي الله تعالى عنه وهو نازل في ساحل حمص وهو في بناء له ومعه أم حرام. قال عمير: فحدثتنا أم حرام أنها سمعت النبي صلى الله عليه وسلم: أول جيش من أمتي يغزون البحر قد أوجبوا. قالت أم حرام: قلت يا رسول الله أنا فيهم؟ قال: أنت فيهم. قالت: ثم قال النبي صلى الله عليه وسلم: أول جيش من أمتي يغزون مدينة قيصر مغفور لهم. فقلت: أنا فيهم يا رسول الله؟ قال: لا.
দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর চারশো নয়, জিহাদ অধ্যায়, হাদিস নম্বর উনত্রিশশো চব্বিশ। বাবু মাকিলা ফি কিতালির রুম, রুমিদের সাথে যুদ্ধ করার আলোচনা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে লিখছেন, উমাইর ইবনুল আসওয়াদ রাহমাতুল্লাহ আলাইহি তাবিঈ বলছেন যে আমি রুমের হামাস শহরের সমুদ্র উপকূলে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলাম। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ছিলেন, সাথে ছিল তার স্ত্রী উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা। বললেন, আমি সেখানে গেলাম তো উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে একটা হাদিস শোনালেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কাদ আওজাবু, আমার উম্মতের প্রথম সৈন্যদল যারা সামুদ্রিক অভিযান করবে, মানে যারা সমুদ্র পথে যুদ্ধ করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। উম্মে হারাম বিনতে মিলহান বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দলে থাকতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনতি ফিহিম, তুমি সেই দলের সঙ্গে ইনশাআল্লাহ শামিল থাকবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সার মাগফুরুল লাহুম, আমার উম্মতের প্রথম সৈন্যদল যারা রুমের এক বিশেষ শহরের উপরে আক্রমণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ক্ষমা করে দেবেন। উম্মে হারাম বিনতে মিলহান বলছেন, আমি আরজ করলাম ইয়া রাসূলুল্লাহ, আমি এই দলে থাকতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। এটা সহিহ বুখারীর উনত্রিশশো চব্বিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই উম্মত প্রথম যে সামুদ্রিক যুদ্ধ করেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, উম্মে হারাম বিনতে মিলহান সেই যুদ্ধে শামিল ছিলেন। আর এই উম্মত প্রথম রুমের উপরে যে আক্রমণ চালিয়েছে সেই যুদ্ধে উম্মে হারাম বিনতে মিলহান শরীক হতে পারেননি, কেননা তিনি প্রথম যুদ্ধে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন, ওই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিলেন। ইমাম বাইহাকি এই হাদিসটা দালাইলুন নাবুওয়াহ কিতাবে বর্ণনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অন্যতম দলিল হিসাবে এটাকে গণনা করেছেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মস্ত বড় দলিল। তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন ঠিক সেটাই ঘটল। যাই হোক, ফাতহুল বারীতে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মুহাল্লাব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই হাদিস দ্বারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের ফজিলত প্রমাণিত হয়। কেননা এই উম্মত প্রথম যে সামুদ্রিক অভিযান চালিয়েছিল সেটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের জন্য বলেছেন কাদ আউজাবু, এরা নিজেদের উপর জান্নাত ওয়াজিব করে নিয়েছে। বোঝা গেল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই যুদ্ধে যারা শামিল ছিলেন সকলেই জান্নাতি।
তেমনি দ্বিতীয় যুদ্ধ রুমের কুস্তান্তিনিয়া শহরে, যার বর্তমান নাম ইস্তাম্বুল, রুমের ইস্তাম্বুলের উপরে এই আক্রমণটা হয়েছিল। এই যুদ্ধে আমির ছিলেন ইয়াজিদ। এই সহিহ বুখারী প্রথম খণ্ডে একশো আটান্ন নম্বর পৃষ্ঠা দেখো, ইমাম বুখারী উপর থেকে চতুর্থ লাইনে লিখছেন বাবু সলাতিল নওয়াফিলি জামাআতান। এই পর্বে লিখতে লিখতে মাঝখানে এসে নিচের থেকে এগারো নম্বর লাইনে লিখেছেন ওয়াজিদ ইবনু মুআবিয়াতা আলাইহিম বিআরদির রুম। রুমের ইস্তাম্বুল অভিযানে আমির ছিলেন ইয়াজিদ ইবনে মুআবিয়া, এবং এই যুদ্ধটা পঞ্চাশ হিজরিতে হয়েছিল। ইয়াজিদ ইবনে মুআবিয়া পঞ্চাশ হিজরি ইস্তাম্বুল অভিযানের আমির ছিলেন। ওই যুদ্ধে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু আমির হয়েছিলেন ইয়াজিদ ইবনে মুআবিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর উনত্রিশশো চব্বিশ নম্বর এই হাদিসে এই দ্বিতীয় যুদ্ধে সাহাবা তাবিঈনদের সম্পর্কে বলেছেন মাগফুরুল্লাহুম, এই যুদ্ধের মুজাহিদিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দেবেন। এই হাদিস দ্বারা বোঝা যায় ইয়াজিদ মাগফুর লাহু মানে ক্ষমা প্রাপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। ইয়াজিদের জীবনে অনেক রকমের গুনাহ আছে, কিন্তু সহিহ বুখারীর এই উনত্রিশশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে ওই যুদ্ধের যত সাথী যত মুজাহিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করবেন। এই জন্যই তো উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ওই যুদ্ধে শামিল হতে পারবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন না। এ থেকে আমরা আলোচনা করতে পারি ইয়াজিদের উপরে লানত করা যাবে কিনা। এ সম্পর্কে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে ইয়াজিদের উপরে লানত করতে নিষেধ করেছেন এবং তার জন্য রহমাতুল্লাহ আলাইহি বলাকে মুস্তাহাব বলেছেন। পক্ষান্তরে ইমাম তাফতাজানি শারহে আকাইদে একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় ইয়াজিদের উপরে লানত করেছেন। আর আমাদের আকাবিরের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এবং আল্লামা আব্দুল্লাহ লখনবী রহমাতুল্লাহ আলাইহি এ বিষয়ে নীরবতা পালন করতে বলেছেন।
এবং এই নীরবতা পালন করাটাই আমাদের মতে সবচেয়ে বেশি নিরাপদ। এই জন্য যে সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো সাতাশি হাদিস নম্বর তেরোশো সাতাত্তরে বর্ণিত আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম কাদ আফদাউ ইলা মা কাদ্দামু। তোমরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না, কেননা তারা যে দোষ ত্রুটি করে গেছে তারা তার পরিণাম ভোগ করছে। সুতরাং তোমরা জীবন্ত মানুষেরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না। আর সুনানে তিরমিজি খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর বাইশে হাসান পর্যায়ের বিশুদ্ধ সনদে বর্ণিত আছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু লাআনান, লানত করা মুমিনের শান নয়। এই জন্য আমরা লানত করি না। আবার ইয়াজিদ সম্পর্কে রহমাতুল্লাহ আলাইহি বলতেও মন চায় না, সুতরাং নীরবতা পালন করাটাই সতর্কতা। লানত করা সম্পর্কে মাসালা মনে রেখো, লানত করার তিনটে পদ্ধতি আছে। দুটো পদ্ধতি জায়েজ, একটা পদ্ধতি না জায়েজ। কোন ব্যক্তি বিশেষের নাম নিয়ে যদি লানত করি আর তার সম্পর্কে কোরআন হাদিসে বেঈমান হওয়া নিশ্চিতভাবে জানা না থাকে, তাহলে এটা না জায়েজ। যেমন কেউ যদি এজিদের উপরে লানত করে, অথচ এজিদের বেঈমান হওয়া শরিয়াতে নিশ্চিতভাবে জানা নেই, তাহলে এটা না জায়েজ। দ্বিতীয় পদ্ধতি যেটা জায়েজ, এমন ব্যক্তি বিশেষের নাম নিয়ে যদি কেউ লানত করে কোরআন ও হাদিসে যার বেঈমান হওয়া অকাট্যভাবে প্রমাণিত, তো এটা জায়েজ আছে। যেমন কেউ যদি আবু জেহেলের নাম নিয়ে লানত করে, ইবলিসের নাম নিয়ে লানত করে, তো জায়েজ আছে। লানতের তৃতীয় পদ্ধতি যেটা জায়েজ, সেটা হলো এই যে কোনো ব্যক্তি বিশেষের নাম না নিয়ে কোনো গুণ উল্লেখ করে লানত করা। যেমন কেউ যদি বলে সাইয়্যিদুনা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীর উপরে লানত, জায়েজ আছে। নাম না নিয়ে গুণ উল্লেখ করে যদি বলে লানাতুল্লাহি আলাল জালিমিন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, জালেমদের উপরে খোদার লানত, মিথ্যুকদের উপরে খোদার লানত, এইভাবে যদি গুণ উল্লেখ করে লানত করে তো জায়েজ আছে। যাক, ইয়াজিদ পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ হিজরিতে জন্মগ্রহণ করেছিল। আর চোদ্দ রবিউল আউয়াল চৌষট্টি হিজরিতে এজিদের এন্তেকাল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর তিন বছর কয়েক মাস এজিদের খেলাফত চলেছে। এই এজিদ সম্পর্কে শিয়াদের বেশ অনেক মৌজু হাদিস আছে। যেমন একটা মৌজু হাদিস শিয়ারা বলে মুআবিয়া এবং তার ছেলে এজিদ উভয় সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা জাহান্নামী। শিয়াদের আরেকটা মৌজু হাদিস আছে, একদিন নাকি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদকে কোলে করে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিচকে হাসলেন আর বললেন যে দেখো, একজন জাহান্নামী আর একজন জাহান্নামীকে কোলে করে রেখেছে। এ শিয়াদের হাদিস মৌজু হাদিস, একেবারে মিথ্যা হাদিস। এই জন্য যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইয়াজিদ জন্মগ্রহণই করেনি। ইয়াজিদের জন্ম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালের শেষ পর্বে এসে পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ হিজরিতে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কখন ইয়াজিদকে কোলে নিয়ে গেল? এসবগুলো জাল ও মিথ্যা হাদিস, শিয়াদের বানানো হাদিস।
হযরত সহিহ বুখারীর প্রথম খণ্ডে বারো নম্বর পৃষ্ঠায় আটচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুমিন মুসলিমকে গালি দেওয়া ফিসক আর মুমিন মুসলিমের সঙ্গে লড়াই করা কুফরি কাজ। এই হাদিসের আলোকে ইয়াজিদকে কাফির বলা যাবে কিনা?
না, সহিহ বুখারীর প্রথম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠার আটচল্লিশ নম্বর হাদিসের যে উদ্ধৃতি তুমি দিয়েছ, ওই হাদিসের টিকাতেই লেখা আছে যে ওই হাদিসের সঠিক অর্থ এই রকম যে কোনো মুসলমানের সঙ্গে লড়াই করা তার ইমান ইসলামের কারণে এটা হলো কুফরি কাজ। কোরআন মজিদের ছাব্বিশ পারায় সূরা হুজুরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। আর যদি মুমিনদের দুটো দল নিজেদের মাঝে যুদ্ধ করে, তরবারি বিনিময় করে, তো তোমরা উভয় দলের মাঝে মিলমিলাপের চেষ্টা করো। তো মুসলমানদের দুটো জামাত নিজেদের মাঝে তরবারি বিনিময় করছে, যুদ্ধ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বললেন মিনাল মুমিনিন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন, তাদেরকে মুমিন বলেছেন। বোঝা গেল দুনিয়াবি উদ্দেশ্যে যদি মুসলমানেরা একে অপরের সঙ্গে লড়াই করে, পদের জন্য, বংশগত দুশ্মনির জন্য, তাহলে এটা গুনাহে কবিরা। এর কারণে মানুষের ঈমান নষ্ট হবে না, এটা কোনো কুফরি কাজ নয়। হ্যাঁ, যদি কেউ মুসলমানের সঙ্গে লড়াই করে তার ঈমানের দুশ্মনির কারণে, ইসলামের কারণে, তাহলে এটা হবে কুফরি কাজ। আর ইয়াজিদ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে লড়াই করেছিল, ঈমান ইসলামের কারণে সে লড়াই হয়নি, একটা দুনিয়ার ইন্তেজামের কারণে ছিল, ঈমান ইসলামের দুশ্মনির কারণে ছিল না। সেজন্য ইয়াজিদকে ওই হাদিসের আলোকে কাফের বলা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইয়াজিদ মুসলমান হতে পারে না।
ইয়াজিদ সম্পর্কে অনেকে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে থাকেন এবং তাহার নামের শেষে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কি না জানতে আপনার সদয় মর্জি হয়। ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি? ইয়াজিদ শিয়ারা যেভাবে চিত্রিত করেন, তিনি প্রকাশ্যে মদ খেতেন, নামাজ পড়তেন না, এগুলো মিথ্যা। মনে করেন আমাদের দেশের রাজনৈতিক নেতা, আমরা আমাদের যুগের মুসলমানদের ইমান জোরালো না সাহাবী তাবেঈনদের যুগের মুসলমানদের ইমান জোরালো ছিল? আমাদের এই দুর্বল ইমানের দেশে আপনাদের এমপি, মেয়র, চেয়ারম্যান ওরা কি প্রকাশ্যে মদ খায়? খায়, খাইলে গোপনে খায়, ঠিক না? আচ্ছা, আমাদের দেশের মেয়র, মন্ত্রী, মিনিস্টার নামাজে রক্ত হয়েছে, নামাজ পাশে ছিল, নামাজ না পড়ে চলে গেছে, ঘটে নাকি? ও অজু না হলেও নামাজের শরীক হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের সমাজের এই কঠিন খারাপ সমাজ যদি এরকম হয়, তাহলে যদি কেউ বলে সাহাবীদের সমাজে হাজার হাজার সাহাবী বেঁচে রয়েছেন, লাখ লাখ তাবেঈ আছেন, সেখানে ইয়াজিদ প্রকাশ্যে মদ খায়, নামাজ পড়ে না, নর্তকী নিয়ে চলে, আর মানুষেরা তার মেনে নিচ্ছে, এটা একটা ভুয়া কথা। পাশাপাশি ইতিহাস সব সত্য না, ইতিহাসের ঘটনা সত্য। ইয়াজিদ মাত্র তিন বছর রাজত্ব করেছে, তার তিন বছরের রাজত্বে তিনটে আকাম হয়েছে। প্রথম রাজ বছরে ইমাম হুসাইন শহীদ হয়েছেন কারবালায়, তা বংশের অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দ্বিতীয় বছরে মদিনায় আক্রমণ করে গণহত্যা চালানো হয়েছে, গণধর্ষণ চালানো হয়েছে। তৃতীয় বছরে মক্কায় আক্রমণ করে কামান দাগা হয়েছে কাবা ঘরে। এই তিনটে কাজ এজিদের সময় হয়েছে, এর জন্য ইয়াজিদ দায়ী, কারণ সে শাসক। আমাদের সমাজে যখন কেউ মরে যায়, খুন হয়, তখন আমরা মন্ত্রীদের দায়ী করি না? যদিও মন্ত্রী ডাইরেক্ট না, তারপর দায়ী করি। সেই সমাজে, সেই রাষ্ট্রে, এজিদের সমাজে শাসনে এই মহা তিনটে অন্যায় কাজ হয়েছে, তিনি এর কোনো শাস্তি দেননি, প্রতিবাদ করেননি, এবং তার সেনার সৈন্যরা এটা করেছে। কাজেই এই তিনটে মহাপাপের জন্য তিনি দায়ী।
তাকে ভালো বলার সুযোগ নেই। তিনি আমাদের দেশের রাজনৈতিক নেতাদের মতোই একজন শাসক ছিলেন। আলেমুল আমাদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হলে।
এই জন্য যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যপন্থী সালাফ সালেহ, ইবনু তাইমিয়া বলেন, ইবনু কাসির বলেন, যারা এই ইতিহাসগুলো নিয়ে বিশাল পর্যালোচনা করেছে, ইবনু কাসির বিদায়া ওয়ান নেহায়ের মধ্যে, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিভিন্ন বইয়ের মধ্যে, তারা এটাই বলেছে যে ইয়াজিদের জন্য দোয়াও করা যাবে না, ইয়াজিদের উপর অভিশাপও করা যাবে না। ইয়াজিদকে খুব ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক, মহান ব্যক্তি এরকম মনে করা যাবে না, আবার ইয়াজিদকে কাফেরও মনে করা যাবে না।
ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা কি হবে? ইয়াজিদ নাকি হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যার আদেশ দেয়নি, কিন্তু পরবর্তীতে ইয়াজিদ হত্যাকারীদের বিচারও করেনি, সেক্ষেত্রে কি ইয়াজিদ কাফের হয়ে যাবে? আচ্ছা, কেউ যদি খুন করে তাহলে কি কাফের হয়ে যায় নাকি? না, খুন করা কাবিরা গুনাহ, সে ফাসে গুনাহগার হয় কিন্তু কাফের হয় না। খুনিদের বিচার কেউ যদি না করে তো কাকে কাফের হয়ে যায় নাকি? তা তো কাফের হয় না, সে গুনাহগার হয়, হ্যাঁ, সে গুনার বোঝা বহন করবে। আপনার এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বললাম। সুতরাং এই যে ইয়াজিদকে কাফের বলা, এটা বিদাতিরা কাফের বলে। কোনো কাবিরা গুনার জন্য কাফের হয় না যতক্ষণ পর্যন্ত এমন বড় অন্যায় না করবে যাতে ঈমান ভঙ্গ হয়ে যায়, ইসলাম ভঙ্গ হয়ে যায়, শিরক অথবা কুফর, সেহের, এই রকমের যেসব ঈমান ভঙ্গকারী প্রসিদ্ধ দশটি বিষয় রয়েছে সে সম্পর্কে আলোচনাগুলি পড়ে নেবেন অথবা শুনে নেবেন সহিহ আকীদার আলেমদের কাছ থেকে। আশা করি আপনার ঈমান ঠিক হবে। তারপরে মনে রাখবেন যে ইয়াজিদ সম্পর্কে আমাদেরকে জানতে হবে জরুরি নয়, এটা কোনো আমাদের আকীদার বিষয় নয় যে ইয়াজিদকে জাহান্নামে পাঠাইতে হবে অথবা জান্নাতে পাঠাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার আমল হিসাবে তার সাথে আচরণ করবেন। ইয়াজিদ একজন শাসক, যার নেক আমলও রয়েছে, তার খারাপ আমলও রয়েছে। সুতরাং তার সাথে আফজা এলামা কাদ্দমা, তিনি যা করেছেন তার সেখানে তার বদলায় তিনি পৌঁছে গেছেন। জি, সুতরাং তার সম্পর্কে আমরা ভালো কিছু বলার প্রয়োজন করেন না, জরুরি নয় কিছু। আর তার সম্পর্কে আমাদেরকে মন্দ বলতে হবে, গালমন্দ করতে হবে, এটাও আচরণ নয়। বরং লা তাসুবুল আমওয়াত, মৃতদেরকে তোমরা গালমন্দ করিও না। ফাইন্নাহুম কাদ আফদাউ এলা মা কাদ্দমু, যা কিছু করেছে সেখানে পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
কারবালার প্রান্তরের ঘটনার জন্য ইয়াজিদ দায়ী কিনা ব্যাখ্যা করুন। এটা ইতিহাস, কেউ দায়ী করছেন, কেউ দায়ী করছেন না। ইয়াজিদ আফসোস করেছেন, বিশ্বস্ত ইতিহাসগুলো বলে ইয়াজিদ এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করেছে। তার ইরাকের গভর্নর জিয়াদ হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে এইভাবে কতল যে করেছিল, ইয়াজিদ আসলে কতল করতে বলে নাই, এটা ইতিহাসে লেখা। বাকি ইয়াজিদের বিষয়টা খুব সেন্সিটিভ, স্পর্শকাতর, যেহেতু তার আমলেই হযরত হোসাইন নিহত হয়েছেন, এই জন্য এজিদের পক্ষ নেওয়া বিপদ, বিপক্ষ গেলেও কিছু বিপদ দলিল প্রমাণে আসে হাজির হয়। মিডল পয়েন্টে থাকতে হবে। লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেছেন লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু, ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মহাব্বতও দেব না, কোনোটাই দেওয়ার দরকার নাই, মিডল পয়েন্টে থাকবো।
যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকব, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না, বরং তার বিষয়টি আমরা কি করব, তার বিষয়টি আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে প্রাপ্য, তার প্রকৃত যে প্রাপ্য, আল্লাহ তাকে সে প্রাপ্য বুঝিয়ে দিবেন।
এজিদ ইবনে মুআবিয়ার ব্যাপারে আমাদের আকীদা হবে, ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নুবালার চতুর্থ খণ্ডের আটত্রিশ পৃষ্ঠায় বলছেন যে ইয়াজিদ ইবনে মুআবিয়ার ব্যাপারে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হবে লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, যে আমরা তাকে গালিগালাজও করব না, তাকে মহব্বতও করব না। তাকে গালিগালাজ করে আমরা লানাতুল্লাহি আলাইহি বলবো না, আবার তাকে বেশি মহব্বত করে রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুল্লাহি আলাইহি এটাও বলবো না। এটাই হলো আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইয়াজিদ ইবনে মুআবিয়াকে কেন্দ্র করে পৃথিবীতে যুগে যুগে মানুষ তিন ভাগে বিভক্ত ছিল। এক ভাগে বিভক্ত ছিল রাফেজিরা, শিয়ারা, এরা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে কাফের বলে, নাউজুবিল্লাহ, এবং এরা মানে তাদের মতের খেলাফ হইলেই তারা সবাই কাফের বানায় দেয়। তাকফিরি ফিতনা, যে কাফের কথা কথা কাফের, অমুক কাফের, অমুক কাফের, সব কাফের। এই তাকফিরি ফিতনা হলো শিয়াদের ফিতনা, রাফেজিদের ফিতনা। এরা বলে যে ইয়াজিদ ইবনে মুআবিয়া ইন্নাহু কানা কাফেরান মুনাফিকান, যে সে কাফের, সে মুনাফিক, এবং বলে যে তাকে লানত করতে হবে, লানত করা ওয়াজিব। মানে তারা বলে যে ইয়াজিদ ইবনে মুআবিয়া লানাতুল্লাহি আলাইহি। আচ্ছা, আরেক গ্রুপ হলো নাসেবি। নাসেবিরা বলে যে ইয়াজিদ ইবনে মুআবিয়া কানা রাজুলান সালিহান ইমামুন আদেলুন ওয়া আন্নাহু কানা মিনাস সাহাবাহ। এরা বলে কি যে ইয়াজিদ ইবনে মুআবিয়া একজন সালেহ নেককার মানুষ, একজন ন্যায়পরায়ণ শাসক, তিনি একজন সাহাবী এবং তার তাকে মহব্বত করা ওয়াজিব। এজন্য এরা নাসেবি সম্প্রদায় ইয়াজিদ ইবনে মুআবিয়ার নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। আমাদের অবস্থানটা হলো এই দুইয়ের মাঝামাঝি। আমাদের অবস্থানটা হবে আন্নাহু কানা মালিকান মিন মুলুকিল মুসলিমিন। এটা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া মাজমুয়া ফতোয়ার চতুর্থ খণ্ডের চারশো একাশি থেকে চারশো চুরাশি পৃষ্ঠায় তিনি বর্ণনা করছেন। আমাদের আকীদা হবে তিনি মুসলমানদের একজন শাসক ছিলেন, একজন বাদশা ছিলেন উমাইয়া যুগে, লাহু হাসানাত ওয়া সাইয়্যাত, তার কিছু ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। তার ব্যাপারে ভালো কথাবার্তা যেমন আছে, খারাপ কথাবার্তাও আছে। ওয়ালাম ইউলাদ ইল্লা ফি খেলাফত ওসমান, তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে জন্মগ্রহণ করছেন। তিনি সাহাবী না, তিনি তাবেঈ, তিনি সাহাবায়ে কেরামকে পেয়েছেন। ওয়ালাম ইয়াকুন কাফেরান, তাকে আমরা কাফের বলবো না। ওয়ালাম ইয়াকুন সাহিবান, তাকে সাহাবীও বলবো না। ওয়ালা মিন আউলিয়া ইল্লাহি সালেহিন, তাকে আল্লাহর ওলি সালেহিনও আমরা বলবো না, অন্তর্ভুক্ত করব না। আমরা তাকে লা নাসুব্বহু ওয়ালা নুহিব্বহু, লা ইউহাব্বু ওয়ালা ইউসাব্বু, তাকে আমরা মহব্বত করব না অত্যাধিক, আবার তাকে গালিগালাজও লানত করব না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইয়াজিদের বিষয়ে কি করা দরকার, কি বলা দরকার? यजीद के मुताल्लिक हज़रत इमाम अबू हनीफ़ा रहमतुल्लाह फरमाते हैं कि सुकूत और तवक्कुफ़ करना चाहिए, ना उसको काफिर कहा जाए ना उस पर लान तान की जाए। ইয়াজিদের বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চুপ ছিলেন, না কাফের বলেছেন না ওনার উপর অভিশাপ দিয়েছেন। এবং এটা আহলে সুন্নাত ওয়াল জামাতেরও এটা আকীদা। হাম্বলি, শাফি, মালিকি, হানাফি এটা ওনাদেরও এটা মত। এটা আল্লাহর হাওয়ালা চোখ ছেড়ে দেওয়াই ভালো, ইয়াজিদের বিষয়টা আল্লাহ হাওয়ালা ছেড়ে দেওয়াই ভালো।